বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে সকল প্রশংসা আল্লাহর। আজকে বাংলাদেশের ইতিহাসে যে একটি ভূমিকম্প হয়েছে, আমার জীবদ্দশায় আমি দেখি নাই। হয়তো যদি 100 বছরের বা 90 বছরের একজন বৃদ্ধ লোক, তাকেও জিজ্ঞাসা করলে সেও বলবে তার জীবনে এমন একটি ভূমিকম্প তিনি দেখে নাই। সেই প্রেক্ষাপটে আমি কিছু কথা আপনাদের বলতে চাই যে আমরা এই বাংলাদেশটা শতকরা 90% থেকে বেশি লোক আমরা মুসলমান। আমি আপনাদের কাছে প্রশ্ন করি যে বাংলাদেশে যে বর্তমানে এখন যে প্রধান উপদেষ্টা আছে, তিনি প্রধানমন্ত্রীর সমকক্ষ, তিনি যে আছেন, এই 2024 সালের 5ই আগস্টের পর তাকে সমর্থন করে বাংলাদেশের সকল ইসলামিক দলগুলা এবং জুলাই আন্দোলনকারী, বিএনপি, জামাত সবাই মিলে তাকে প্রধান উপদেষ্টা করেছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা জানেন এই লোকটা কি করে? সারা পৃথিবী জানে সে একটা সুদি মহাজন, সে সুদের ব্যবসা করে। এমন একটি লোককে আমাদের যারা ইসলামিক চিন্তাবিদ, যারা সারা দুনিয়াতে পৃথিবীতে অনেকের এত নাম আছে ইসলামিক চিন্তাবিদ হিসাবে, তারাও এ ব্যাপারে একটু টু শব্দ করে নাই, কিন্তু তাকে সবাই এক বাক্যে সমর্থন করে তাকে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় দিয়েছে। আপনারা বুকে হাত দিয়ে বলেন, এই যে 15-16 মাসে এই দেশটি কি নিচের দিকে গেল, না আপনারা উন্নয়নের দিকে গেলাম? আপনি নিজের কাছে প্রশ্ন করেন। আজকে দেশটা এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে, মনে হয় আমরা একটা আফ্রিকার অনুন্নত দেশের মধ্যে আছি। এই দেশটা তো একটা উন্নয়নশীল দেশ, ডিজিটাল বাংলাদেশ। সারা পৃথিবী আশ্চর্য হয়েছিল যে বাংলাদেশ কীভাবে এত উন্নয়ন হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তার পিতৃভূমি আফ্রিকাতে গিয়ে তিনি প্রেসিডেন্ট থাকা অবস্থায় বলেছিল যে উন্নয়ন কিভাবে করতে হয় তা আপনারা বাংলাদেশে যেয়ে শেখ হাসিনার নেতৃত্ব দেখে আসেন। সেই জায়গার মধ্যে এই সুদি মহাজন, আমার মনে হয় ঈদের নামাজ পড়তে গিয়েছে, তাও দেখেছেন আমরা ভুল ত্রুটি করে সে ঈদের নামাজ পড়েছে। তাকে নামাজ পড়তে দেখেছে এমন কথাও আমি শুনি নাই, কিন্তু আমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই না, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই এক ব্যক্তিকে যে সুদের ব্যবসা করে, ইসলামে আমরা শুনেছি, অনেকে বলেছে যে, ছোটোকালতে শুনেছি যে সুদ খাওয়া আর মার সাথে জিনা করা এক কথা।
আবার এমনও শুনেছি ইসলামিক হাদিস কোরআনে আছে যে সুদ খাওয়ার জন্য, শুয়োর খাওয়ার জন্য মানা করেছে একবার, কিন্তু ইসলামে কিন্তু সুদ না খাওয়ার জন্য বলেছে সাতবার। কিন্তু আমরা এই সুদি মহাজনকে, তাকে আমরা মাথায় তুলে নিয়ে আজকে এই দেশের দায়িত্ব দিয়েছি। আজকে দেশটা কি অধপতনের দিকে যাচ্ছে। আর সারা বাংলাদেশের এই আমরা মুসলিম যে যারা ধর্মীয় নেতারা, ইসলামিক স্কলার যারা ওয়াজ নসিহত করে, মানুষকে ইসলামের প্রচার করে, তারা একটি লোক শুনেছেন যে এই তার বিরুদ্ধে কিছু কথা বলতে যে সুদি মহাজন? আর সবচেয়ে বড় কথা হলো, সে এমন একটি সুদি মহাজন, সারা পৃথিবীতে সে নাম করেছে, সুদ খেয়ে সে উন্নয়ন করেছে এই জন্য। কিন্তু আমরা কেন, কিভাবে তাকে এভাবে মাথায় তুলে রাখছি? আর সারা বাংলাদেশে আপনারা শুনেছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর কোনো ওয়াজে, কোনো দিন কোনো ওয়াজিয়ান ওয়াজে বলেছে যে সুদ খাওয়া হারাম? এই কথাটি আমরা আর এখন কোনোভাবে শুনছি না। আমি একটি কথা আপনাদেরকে বলবো, হয়তো আমি আওয়ামী লীগ করতে পারি, আমি একটু বেশি বলতে পারি, আপনারা বুকে হাত দিয়ে বলেন, বঙ্গবন্ধু নামাজ পড়েছে, কোরআন শরীফ পড়েছে, ইসলামের সব কিছু মেনে চলেছে। তিনি ইসলামিক যে ওআইসিতে সম্মেলনে বাংলাদেশকে সদস্য রাষ্ট্র করার জন্য তিনি উদ্যোগ নিয়েছিলেন তাকে নেওয়ার জন্য, কিন্তু ওখান থেকে বলেছে যে পাকিস্তানের সাথে আপনারা সম্পর্ক ভালো করলে আমরা সদস্য দেব। বঙ্গবন্ধু নিচু হয়ে ভুট্টোর সাথে সম্পর্ক গড়ে এরপরে ওআইসি সম্মেলনের সদস্য হয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি নামাজ পড়েছেন, ইসলামকে ধারণ করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো, বঙ্গবন্ধু এই ইসলামিক ফাউন্ডেশন তিনি গঠন করে গিয়েছিলেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সারা বাংলাদেশে কত শত শত হাজার কোটি টাকা খরচ করে শত শত আধুনিক মডেল মসজিদ নির্মাণ করেছেন। তিনি তো না করতেও পারতেন, এই টাকাটা অন্যদিকে খরচ করতে পারতেন, কিন্তু তিনি করেছেন। কিন্তু এটা নিয়ে এখন অনেকে বলছে এই টাকা অপচয় করেছে, দুর্নীতি করার জন্য তা করেছেন। এমন একজন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই 14-15 বছরে পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছে তিনি দেশকে উন্নয়ন করে। কিন্তু আজকে তাকে বিভিন্ন নানান কথা বলে, এটা এখন প্রমাণিত হয়েছে পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার ডিপ স্টেটের আর ডক্টর ইউনূসের তাদের সকলের পরিকল্পনায় এই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। কিন্তু আজকে যে একটা এমনি তো সারা বাংলাদেশ আমরা যে অধপতনের দিকে যাচ্ছি, দেশটা যে একটা এমন একটা অবস্থা হয়েছে, আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে ডাস্টবিনের মধ্যে এক মৃত্যু, এক কঙ্কালসার লোক ডাস্টবিনের কাছে গিয়ে খানা না পেয়ে সে মারা গিয়েছে, ডাস্টবিনের পাশে পড়েছিল তার কঙ্কালসার লাশ। সেই জায়গায় আজকে দেশটা কোথায় গিয়ে নিয়ে গেছে এই ইউনূস মহাজন। আমরা কি এতই বোকা আর এতই ছোট জাতি হয়ে গেলাম বাঙালি, যে আমরা আজকে দেশটাকে কোথায় কার হাতে তুলে দিলাম? আজকে যে ভূমিকম্পে যে ক্ষতি হয়েছে, আমার মনে হয় বাংলাদেশ জন্মের পর এতটুকু ক্ষতি হয় নাই। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির হিসাবটা এখনও হয় নাই, আপনারা দুই এক দিনের পর জানবেন। আপনি শুধু একটি কথা চিন্তা করেন, কত শত শত পাঁচতলা সাততলা বিল্ডিং হেলে গিয়েছে। আমি একটাই উদাহরণ দেই, মনে করেন আপনার একটা পাঁচতলা বিল্ডিং ঢাকা শহরে আছে, এটার উপরে নির্ভর করে আপনি চলতেছেন। সারা জীবনের আপনার ইনকাম, চাকরির ইনকাম এবং বাড়িতে দেশের জায়গা সম্পত্তি বিক্রি করে আপনি ঢাকা শহরে একটা পাঁচতলা বিল্ডিং করেছেন। আজকে এই পাঁচতলা বিল্ডিং একটু হেলে পড়েছে, আপনাকে সরকার বলবে এটা ভাঙতে হবে। এই একটা বিল্ডিং ভাঙতে গেলে আপনার 5-10 লাখ টাকা খরচ হবে শুধু লেবার খরচ। এটা ভাঙার পর আপনি আরেকটা বিল্ডিং, একটা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং করতে হয়তো আপনার 2-3 কোটি টাকা লাগবে। আপনার দ্বারা কি আর সম্ভব? এভাবে শত শত হাজার হাজার বিল্ডিং আজকে সারা বাংলাদেশে ভেঙেছে, আর কত শত শত লোক মারা গেছে। এখন পর্যন্ত শুধু না, গাজীপুরের শ্রীপুরে একটা ডেনিম গার্মেন্টসে নামার সময়, সিঁড়ি দিয়ে লাফাতে নামার সময় কয়েকশো মানুষ আহত হয়ে হসপিটালে আছে, এর মধ্যে অনেকে মৃত্যু পথযাত্রী। আগামী দিন থেকে জানা যাবে যে আমাদের কত লোক মারা গেছে আর কত ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আজকে কার হাতে দেশটাকে তুলে দিলাম? এই দেশটা আজকে নরকে পরিণত হলো। এখনও সবাই সুবুদ্ধি উদয় হোক। আপনারা সবাই আল্লাহর কাছে, আপনার কাছে করজোড় করে আমি বলছি যে আপনারা কি আওয়ামী লীগকে ক্ষমতায় আনেন তা না, কিন্তু এই সুদি মহাজনকে, তাকে এখান থেকে সরিয়ে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে সারা বাংলাদেশে কাকে জনগণ চায় সেই ক্ষমতায় আসুক, এসে দেশটাকে পরিচালনা করুক। দেশটাকে আর এভাবে শেষ করে দিয়েন না। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ এটা, আমি ছোটকাল থেকে ওয়াজ শুনেছি, ওয়াজের মধ্যে সবচেয়ে বেশি যে কথাটি হতো সেই কথাটি শুনতাম যে সুদ খাওয়া মার সাথে জিনা করা এক কথা। কোরআন, হাদিস কোরআনে আছে যে সুদ খাওয়ার কথা মানা করে, শুকুর খাওয়ার কথা মানা করেছে একবার, কিন্তু সুদ খাওয়ার মানা করেছে সাতবার। কিন্তু আমরা এই সুদি মহাজন পিছে থেকে আমরা আজকে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছি? এখনও আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি ভালো রাষ্ট্র দিয়ে যাই, নয়তো আজকে বাংলাদেশে এই ভূমিকম্পে যেই ক্ষয়ক্ষতি হয়েছে, ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশে এক নিঃশেষ হয়ে যাবে। এই দেশটি এখন সবাই একত্রিত হয়ে দেশটাকে বাঁচান। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি একটা ইসলামিক মাইন্ডেড লোক ছিলেন। তিনি ধর্ম কর্ম পালন করতেন এবং মসজিদের ইমাম, মাদ্রাসা এবং ইসলামিক কর্মকাণ্ডের জন্য তিনি শত শত হাজার হাজার কোটি টাকা ব্যয় করে গেছেন। তিনি তার ব্যক্তিগতর জন্য নয়, তিনি দেশটার জন্য, ইসলাম প্রচারের জন্য তিনি ধর্মনিরপেক্ষ একজন নেত্রী ছিলেন। আজকে এই দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? তাই এই একটা মিথ্যা রায় দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ড দিয়েছে, আপনারা দেখেছেন। আপনার বিবেকের কাছে চিন্তা করেন, কয়েকদিন আগে পুলিশ কমিশনার চট্টগ্রাম বলেছে যে এভাবে ক্ষয়ক্ষতি যারা করবে তাদেরকে গুলি করার নির্দেশ আছে। তাহলে আপনারা বলেন, মেট্রো রেল এভাবে বিভিন্ন বিটিভি ভবনে, বিভিন্ন সড়ক ভবনে, বিভিন্ন জায়গায় জ্বালায় পোড়ায়, থানাতে যেভাবে নৈরাজ্য করেছে, যেভাবে ইয়ে করেছে, আপনি এই মানুষকে যদি দমাতে না পারেন, অবশ্যই আপনাকে গুলি ছাড়া কোনো উপায় নাই। যেহেতু বর্তমান এখনই চট্টগ্রাম পুলিশ কমিশনার বলেছে তাদের আইনে আছে, কিন্তু ওই জন্য যে গুলি করেছে। কিন্তু এর মধ্যে আমি একটি কথা বলবো, এই সরকার শপথ নেওয়ানোর পর যে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বলেছিলেন শপথ নেওয়ার কয়েকদিন পরে যে আমি হসপিটালে গিয়ে দেখেছি যারা গুলিবিদ্ধ আহত তারা ম্যাক্সিমাম 7.62 অ্যাসল্ট রাইফেলের গুলিতে তারা নিহত হয়েছে, আহত হয়েছে। কিন্তু বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তো এই রাইফেল নাই। তো এতেই প্রমাণ হয় নরসিংদী থেকে, বিভিন্ন জায়গার থেকে, জেলখানার থেকে তারা বাইর হয়েছে, পাকিস্তানের আইএসআইয়ের মাধ্যমে এদেশে অস্ত্র এসেছে, তারাই গুলি করে এই ঘটনা ঘটিয়েছে। আমি দুইটা শুধু উদাহরণ দেই। মুগ্ধ যখন মারা গেল, মারা যাওয়ার পর ওর মা কি বলেছিল সাক্ষাৎকারে, যে ওদের একটা আন্দোলন করতে গেলে একটা লাশের দরকার, আমার ছেলেকে তারা এই ব্যবহার করেছে। আবার দেখেছেন আবু সাইদের পিতা, উনি বলেছে হাইকোর্টে, উনি সাক্ষী দিতে এসে বলেছে যে আমি যখন তাকে গোসল করার পর, গোসল করানোর সময় আমি দেখেছি তার পিছনে, মাথার পিছনে আঘাত এবং গোসল করানোর পর ওখান থেকে রক্ত দেখেছি। তাই এতে প্রমাণ হয় তাকে পিছন দিয়ে গুলি করে কেউ মেরেছে বা আঘাত করে মেরেছে। তাই সবাইকে অনুরোধ করব, এখনও সময় আছে, দেশটাকে বাঁচান, নইলে আমরা এই সারা পৃথিবীতে এই দেশটি একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটি ব্যর্থ রাষ্ট্র দিয়ে গেলাম। আমাদের পরবর্তী প্রজন্ম অভাব অনটনে এবং অত্যন্ত বেদনা বিদর হিসাবে বেঁচে থাকবে। তাদের জন্য আমরা আগামীতে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য চলুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইউনূসকে হটিয়ে আগামী দিনে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যিনি এই দেশকে একটা উন্নয়নের শিখরে নিয়ে গেছিলেন, তাকে বসানোর জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। জয় বাংলা, জয় বঙ্গ, জয় হোক বাংলার মেহনতি মানুষের।